আজ আমরা কথা বলবো ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার ঐতিহ্যবাহী এক শিক্ষা প্রতিষ্ঠান বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয় সম্পর্কে। বিদ্যালয়টির প্রতিষ্ঠা হয় ১৯১৩ সালের ১ জানুয়ারি। জমিদার রাধানাথ রায় চৌধুরী এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তখনকার সময়ে গ্রামীণ বাংলায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া ছিল অত্যন্ত কঠিন কাজ। রাধানাথ রায় চৌধুরীর মহৎ উদ্যোগ সেই সময়ের মানুষকে নতুন স্বপ্ন দেখিয়েছিল। পরবর্তীতে বিদ্যালয়টির উন্নয়নে বিশেষ অবদান রাখেন দাতা মহেশচন্দ্র ভট্টাচার্য। তার অনুদান ও দূরদর্শিতার কারণে বিদ্যালয়টি ধীরে ধীরে আধুনিক রূপ পায়। বর্তমানে প্রতিষ্ঠানটির পরিচালনায় রয়েছেন সভাপতি মোঃ মুনতাসির মহিউদ্দিন এবং প্রধান শিক্ষক মোঃ জাহাঙ্গীর আলম। তাদের নেতৃত্বে বিদ্যালয়টি মানসম্মত শিক্ষা ও শৃঙ্খলার এক উজ্জ্বল উদাহরণ। এখানে প্রায় ১৫০০ জন শিক্ষার্থী অধ্যয়ন করছে। শিক্ষাদান করছেন প্রায় ২৭ জন অভিজ্ঞ শিক্ষক, আর সহায়তায় রয়েছেন ৬ জন কর্মচারী। শ্রেণী শুরু হয় ষষ্ঠ থেকে দশম পর্যন্ত। পাশাপাশি শিক্ষার্থীদের প্রযুক্তি ও কারিগরি শিক্ষায় দক্ষ করতে রয়েছে ভোকেশনাল ট্রেড শাখা। অবকাঠামোগতভাবে বিদ্যালয়টি অত্যন্ত সমৃদ্ধ। রয়েছে চারতলা বিশিষ্ট মূল ভবন, প্রশস্ত খেলার মাঠ, এক বিশাল দিঘি, সবুজ বনায়ন আর প্রায় ১৩.৬৫ একর জমি জুড়ে ছড়িয়ে রয়েছে এর কার্যক্রম। বিদ্যালয়ের একটি অংশে রয়েছে মহেশ সুপার মার্কেট, যা বিদ্যালয়ের অর্থনৈতিক উন্নয়নে সহায়ক ভূমিকা রাখে। বিদ্যালয়ের পরিবেশ শান্ত, সুশৃঙ্খল এবং শিক্ষার উপযোগী। এখানে বাংলা মাধ্যমে পাঠদান করা হয়। শিক্ষার মানের দিক থেকেও বিদ্যালয়টির অবস্থান গৌরবজনক। ভোকেশনাল ট্রেড শাখায় গড় পাশের হার প্রায় ৯৮.৯৪%। শুধু তাই নয়, জেলা ও জাতীয় পর্যায়ের নানা প্রতিযোগিতায় শিক্ষার্থীরা কৃতিত্বের স্বাক্ষর রেখে বিদ্যালয়কে করেছে গর্বিত। শ্রোতাবৃন্দ, বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষালয় নয়, এটি এক শতাধিক বছরের ইতিহাস বহন করছে। এখান থেকে শিক্ষা লাভ করে অসংখ্য মানুষ আজ দেশ বিদেশে কৃতিত্বের সাথে কাজ করছেন। বিদ্যালয়ের মূল লক্ষ্য হল শিক্ষার্থীদের সুশিক্ষিত, নৈতিক, মানবিক ও দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলা। তাই বলা যায়, এই বিদ্যালয় শুধু ব্রাহ্মণবাড়িয়ার গর্ব নয়, এটি বাংলাদেশের শিক্ষা ইতিহাসের এক উজ্জ্বল দৃষ্টান্ত। প্রিয় শ্রোতারা, আসুন আমরা সবাই এই বিদ্যালয়ের উত্তরোত্তর উন্নতি ও সাফল্য কামনা করি। ধন্যবাদ।